আসসালামু আলাইকুম। আজকে দাসপাড়া স্কুলে আমরা চলে আসলাম। দাসপাড়া স্কুল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটি হচ্ছে স্কুলের রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি হেঁটে হেঁটে সামনে চলে যাবেন। রাস্তার দুই পাশে রয়েছে গাছ। এই দাসপাড়া স্কুলে অনেকে ছোট থেকে বড় হয়েছেন এই মাঠে খেলাধুলা করে। এখানে বিকাল হলে ছেলেরা ফুটবল খেলে থাকে। দেখুন মাঠটার মধ্যে এখন ঘাস, সবুজ ঘাস রয়েছে। দাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই দিকটা খুবই সুন্দর। এখানে প্রাইমারি স্কুল, এটা হচ্ছে হাই স্কুল, এটা প্রাইমারি স্কুল, এটা পুরো মাঠটা। এটা প্রাইমারি স্কুলের ওই যে মসজিদ রয়েছে। এই মাঠটাতে বিকাল হলে ফুটবল খেলে থাকে। যখন শুকনা সময় থাকে তখন অন্যান্য খেলাধুলা এখানে করে থাকে। ছোট থেকে অনেকে এখানে বড় হয়েছে, আজকে রয়েছে দেশ এবং দেশের বাইরে। এই দিকটা ফুটবল কিছু ছেলেরা খেলতেছে। এটা হচ্ছে হাই স্কুল। এই হাই স্কুলে, এটি হচ্ছে হাই স্কুলের সামনের দিকটা। আসলে অনেকেই এই স্কুলের কথা মনে পড়ে, অনেকেই রয়েছেন দেশ এবং দেশের বাহিরে, অনেক বন্ধু বান্ধব রয়েছেন এবং সমবয়সী রয়েছেন এবং আমার থেকে বড়ও রয়েছেন। এই স্কুলের আশেপাশে আপনারা সময় এক সময় কাটিয়েছেন। সেই মাটি এবং পানি, সবুজ ঘাস, দূর থেকে আমরা এখন দেখতে পাচ্ছি দাসপাড়া হাই স্কুল এবং প্রাইমারি স্কুল। এই মাঠটাতে বিকেল হলে ফুটবল খেলে থাকে। এটি হচ্ছে হাই স্কুল।
দেখুন, এটা হচ্ছে মসজিদ। এটা ঠিক স্কুলের পিছনে, আমরা এটাকে দিঘি বলি। এই গাটলা দিয়ে যারা স্কুলের মাঠে খেলাধুলা করে তারা এই গাটলা দিয়ে গোসল করে। আমরাও একটা সময় গোসল করতাম। অনেকে রয়েছেন দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাচ্ছি ধন্যবাদ।